শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আমি সোমা চলে এসেছি দেখো আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সকালে বাসি কাজ থেকে শুরু করেছি। তো অনেক দিন ছুটি খেলাম, আজ থেকে আবার আমার ডিউটি শুরু। তার জন্য দেখো সকাল সকাল উঠে নিয়েছি, উঠে সব কাজ শুরু করে দিয়েছি। তো আজকের বাসি কাজ সকালবেলা মেয়েদের বলে না, মেয়েদের সকাল শুরু হয় ঝাঁটা হাতে নিয়ে। তো ঝাঁটা হাতে নিয়ে দেখো সকাল থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, জল ভরা, তারপর সঙ্গে গুগলকে রেডি করা, সব কাজ কিন্তু সেরে নিচ্ছি। সব কাজ করতে থাকি। চলো আজকে আমার সাথে তোমরা থাকো, এদিকে সারাদিনে যা যা কাজ আছে সব আমি তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো সকাল থেকে রাত অবধি আমি কী কী কাজকর্ম করি। তো সঙ্গে আমার ডেলি লাইফস্টাইলের সঙ্গে একটু একটু অন্যান্য ভিডিও থাকবে। তো আজকে আমি সকালে সব কাজ বাজ সেরে বিকেলে কাজ থেকে এসে আবার সন্ধ্যেবেলা সবাই মিলে খিচুড়ি খেতে গেছি। আমাদের পাড়ায় কার্তিক পুজো হয়েছে, ওখানে সবাই খিচুড়ি খাওয়াচ্ছিলো। সবাই মিলে ওখানে খিচুড়ি খেতে গেলাম রাত্রেবেলা আনন্দ করে। ওখানে বাচ্চারা কত আনন্দ করছিলো, মজা করছিলো, সবটাই তোমাদের সামনে তুলে ধরেছি।
তো আজকে আমি সকালে ভয়েস দিচ্ছি, মানে কাল রাত্রেবেলা ভয়েস দিতে পারিনি, খুব শরীরটা খারাপ লাগছিলো, মানে কাজ থেকে এসে না এত ক্লান্ত লাগছিলো, মানে ভালো লাগছিলো না, আর ভয়েস দেওয়ার মতো ইচ্ছে শক্তি ছিল না। তো এখন ভোর 4টে বাজে, এখন আমি তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, কারণ এখন যেহেতু আমি উঠবো সকাল সকাল, তার জন্য ভয়েসটা দিয়েই দিলাম। আর এখানে দেখো বাবা সকালবেলা উঠে ফুল কুড়োচ্ছে। আজকে ফুল আমি তুলবো না, তাই জন্য আজকের ফুলগুলো বাবাই কুড়াবে। তো বাবাকে বললাম, বাবা তুমি ফুলগুলো আগে তুলে নাও, কারণ ফুলগুলো না হলে না সবাই নিয়ে নেবে। সকালে যেহেতু ভয়েস দিচ্ছি, ভয়েসটা একটু অন্যরকম হচ্ছে, কারণ সবাই যেহেতু ঘুমাচ্ছে, তো আমি উঠে একা একা ভয়েসটা দিচ্ছি, পাশে সবাই ঘুমাচ্ছে, জোরে কথাও বলতে পারছি না, তার জন্য আমি আস্তে আস্তে করে কথা বলছি তোমাদের সাথে। আর এই দেখো বাবা ফুল তুলে বাবা হাঁটছে, সকাল বাবা মর্নিং ওয়াক করছে। আমি এখানে ব্রাশটা করে নিচ্ছি। তো আজকে তা মানে সকালে স্নান করার আগে ব্রাশ করতে পারিনি, যেহেতু আমি যখন বাইরে কাজ করতে বেরোই, বাসি কাজ করতে, আমি আর ঘরে ঢুকি না। তো সব কাজ সেরে আমি ঘরে ঢুকি। তো আজকে আর ব্রাশটা নিতে ভুলে গেছিলাম, আর কেউ ছিল না যে ব্রাশটা দেবে। তোমার দাদাভাই গুগলকে নিয়ে স্কুলে চলে গেছিলো, তার জন্য আমি কী করলাম, আজকে মুখটা ধুয়ে নিয়েছিলাম, তারপরে ব্রাশটা করে নিয়েছি। এদিকে বাবার হাঁটা হয়ে গেছে, বাবা চলে এসছে। তারপর আমি এখন চলে যাব রান্না করতে। তো সকালে আজকে রান্না করবো সিম দিয়ে ডাল করবো, আর বেগুন ভাজবো, ভাত করবো। আর মাছ বেলায় মা করবে, বললো বেলায় মাছটা আমি করে নেবো, তুই যা। তো এমনি দেরি হয়ে গেছিলো, উঠতে পারিনি জানো তো। একদম 6টার সময় লাফ দিয়ে উঠেছি। এদিকে গুগলের স্কুল আছে, গুগলকে স্কুলে যেন রেডি করতে হবে, তার জন্য লাফ দিয়ে উঠে সব কাজ সেরে নিয়েছি তাড়াতাড়ি করে, যেরকম পেরেছি করে থুয়ে গেছি। তারপরে এসে আবার যা কাজ থাকে ঘর গোছানো, কাজে গেলাম, কাজ থেকে এসে আবার ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, ঝাড় দেওয়া, তো এই কাজটা রোজই থাকে। আর আজকে একটুখানি ময়দা ছিল, ভাবলাম কি একটু দুটো গোলা রুটি করে নিয়ে যাই, কারণ বড্ড খিদে পায় জানো তো, এত খিদে পেয়ে যায় না যে খাবার কিছু পাওয়াও যায় না। তার জন্য দুটো গোলা রুটি করে নিলাম যে দুজনে মিলে খেয়ে নেবো। তো আজকে আমি যাব, আমার বোন যাবে না, আমার সাথে ওই মেয়েটা যাবে যে ম্যাডামের সাথে যায়, আমরা দুজনেই যাব। তো দুজনে মিলে দুটো রুটি টেনে বসে খেয়ে নিলাম, কারণ একা একা খাবো কীরকম লাগে তাই না, সামনে যখন একটা মানুষ থাকে তাকে না দিয়ে খাওয়া যায়, নিজের মনে কী বলে বলো না। তাই জন্য দুজনে দুটো একটা একটা করে নিয়ে নিচ্ছি, আর একটা ছিল সেটাকে হাফ হাফ করে দুজনে নিয়ে নিয়েছি। এখানে দেখো এই তরকা প্যানটা কিনেছি, মানে সোমবার দেয় মশলা, এটার মধ্যে করে মানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা সোমবার দিয়ে ডালে দিয়ে দিয়েছি। আর এখানে বেগুন ভাজা আলু ভাজা হয়ে গেছে, সব ঢেকে ঢুকে রেখে দিয়েছি। আর এই যে এখন আমি রেডি, বেরিয়ে পড়েছি। আর ট্রেনের মধ্যে খাবার নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য, কারণ হেভি খিদে পেয়ে গেছে। সকালে উঠে এক কাপ চা দিয়েই চলছে দিন, তো সারাদিন পর যদি না খাই শরীর আর চলবে বলো? সকালে উঠে তো একটু খেতেই হয়, তার জন্য বললাম চল এখন ট্রেনটা ফাঁকা আছে, দুজনে মিলে খেয়ে নিই। তারপর দুজনে মিলে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবারে তো ভোগান্তি হয়েছে আজকে জানো তো, রাস্তায় মানে ঠিকানাটা ভুল বলেছে, ঠিকানা ভুল বলাতে কেউ চিনছে না, খালি এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। আর রাস্তায় যে কী রোদ, রোদের মধ্যে দুজনে মিলে দাঁড়িয়েছি, লাস্টে মাথায় না ওড়নাটা দিয়ে নিতে হয়েছে, এত রোদ। তারপর দেখো যে স্কুলে পৌঁছেছি প্রায় আজকে একটা, মানে যে সময় স্কুল দিয়ে আমরা বেরোই আজকে আমরা সেই সময় স্কুলে পৌঁছেছি। স্কুলটা অনেক দূর, সাঁকরাইল থেকে নেমে ধুলাগড়, ধুলাগড় থেকে নেমে বাসে করে তো আমাকে রানিহাটি আসতে হবে, রানিহাটি থেকে মানিকপীর, মানিকপীর থেকে স্কুলটা 1 ঘন্টা টোটোতে, এত ভেতরে, মানে রাজখেলা ফুটবল খেলার মাঠ আছে না ওখানে। তো এখানে দেখো আমরা স্কুল থেকে প্রোগ্রাম করে বাইরে বেরিয়ে একটা বট গাছের তলায় দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, টোটো আসছিল না, তারপর টোটো আসলো। তারপর আমরা বাস স্ট্যান্ডে আসলাম। বাস স্ট্যান্ডে এসে একটু খাবার কিনলাম, যেহেতু এখন দুপুর 3টে বাজে, বড্ড খিদে পেয়ে গেছে। সেই সকালে একটা করে রুটি খেয়ে রয়েছি, তো কটা রুটি নিলাম আর মিষ্টি নিলাম দুজনে মিলে, ওটাই বাসের মধ্যে বসে খেলাম।
বাড়ি দেখো, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে যা যা কাজ থাকে আবার সেগুলো সব সারছি। এই সব জামা কাপড় ভুর ছিল, সকালবেলা সব কেচে দিয়ে গেছিলাম, সেগুলোকে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দেবো। তবে বিছানাটা পরিষ্কার করব, কারণ বিছানাটা সকালবেলা তুলে রেখেছি কোনো রকম করে, ওটা এখন আবার ঠিকঠাক করে টান টান করে সুন্দর করে ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ নোংরা বিছানা না থাকলে কীরকম লাগে। আর আমি এসে নিয়ে এখনও খাইনি, কিছু খাবো, কিন্তু ঘর দোর পরিষ্কার না করে না খেতে ইচ্ছা করে না, মনে হয় যেন কি একটা অস্বস্তি অস্বস্তি বোধ হয়। তো আগে সব সেরে নেবো, নিয়ে তারপরে খাবো। তো আগের দিনে ফ্রিজের একটু আটা মাখা ছিল জানো, তবে আটা মাখাটা না রয়ে গেছে, কোনো কিছু করা হচ্ছে না। আর আজকেও তো রাতে নেমন্তন্ন আছে, তার জন্য ভাবলাম যে আটাটা দিয়ে দুটো পরোটার মতো করে নিই, আর একটু রচা করি। তো তোমার দাদাভাই রচা করে দিল, আমি পরোটাটা দিয়ে রচা দিয়ে খেয়ে নিলাম সবাই মিলে। সন্ধ্যাবেলা সবাই ছিল, কেউ যায়নি বাড়িতে, ওরা কালকে সবাই যাবে। তো ওদের নিয়ে আজকে সন্ধ্যাবেলা খিচুড়ি খেতে গেছিলাম। আর এদিকে দেখো আমি এখন চলে যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে পরোটা করবো। আর এদিকে ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো, যেহেতু ঘরটা একটু বালি বালি রয়েছে। ঝাড় দিলে কী হবে জানো তো, বালিগুলো পায়ে পায়ে উঠবে না বিছানায়, নাহলে ওই বালিগুলো জানো তো পায়ে পায়ে বিছানায় উঠে যাবে। তো এক একটা দিন মানুষের সকাল শুরু হয় রাত শেষ হওয়া পর্যন্ত, তার সাথে সারাদিন যে কী কী ঘটে সে নিজেও জানে না, তার নিজেরও অজানা থাকে। তো আজকে আমার সাথে এত ঘুরপাক খাইছে, এত ঘুরপাক, মানে কিন্তু চেনা স্কুল আমি গেছি আগেরবার, কিন্তু যেহেতু ঠিকানাটা ভুল বলাতে আমিও চিনতে পারছি না। একটুখানি ভুলের জন্য কত বড় মানে ক্ষতি, কতটা সময় চলে গেল বাড়ি ফিরতে ফিরতে, সেই 6:30 7টা বেজে গেছে। শীতের বেলা 7টা মানে তো বোঝো। এসে নিয়ে আবার স্নান করলাম, কারণ এত ধুলো, এত ধুলো, ধুলোর জায়গায় গেছি, আর এত ধুলো, তো ধুলোর মধ্যে মানে শরীরের মধ্যে অস্থির অস্থির করছিলো, মানে মাথার মধ্যে দেখবো না ধুলো তাহলে কীরকম একটা বেশ লাগে, মাথা তো ভার হয়েছিল যন্ত্রণাতে। তারপরে যে গোগলকে দিয়ে তোমার দাদাভাই চলে এসেছে গোগলকে নিয়ে, গোগলকে এবার হাত পা ধুয়ে রেডি করাবো, ওকে খেতে দেবো, ওর জন্য দুধ জাল দেবো। তো সব কাজই থাকে জানো, কাজ থেকে মেয়েদের কোনো ছুটি নেই। মানুষের বলে না সময় কাজ, সময়ের সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে কাজ করতে হবে, নয়তো সময়ের মতো কিন্তু সময় ঠিক চলেই যাবে। আর এখানে আসার সময় কলা নিয়ে এসেছিলাম, তো সেটাই গোগলকে দিলাম, গোগলকে জামা প্যান্ট পরিয়ে বসিয়ে দিয়েছি, আর কলা দিয়ে দিয়েছি, যে বাবা কলাটা খেতে থাকো, আমি দুধটা গরম করে নিয়ে আসি। তারপর আমি দুধ গরম করতে চলে গেছি। আর আমার যে ভাগনা আছে ওর ছেলেও ছিল, ওকেও দুটো কলা দিলাম, ও কলা খেতে খুব ভালোবাসে, কিন্তু ঘুমাচ্ছিল। আর দেখবে ও রাত্রেবেলা কী নাচ, গান চালিয়ে দিয়ে বলে বউ একটু গান চালিয়ে দাও না, গান চালিয়ে দাও নাচবো। তো গান চালিয়ে দিয়েছি, সবাই মিলে নাচলাম একটু। তো আমি নাচবো না, বলছে বউ তুমি একটু নাচো না, তুমি একটু নাচো না। তারপর আবার গেলাম, আমি একটুখানি ওদের সাথে নাচলাম। তো বাচ্চারা এত আনন্দ পেয়েছে, তো ওদের এই আনন্দটা যদি আমরা দিতে পারি কোনো কিছুর বিনিময়ে, দেখো বাচ্চাদের আনন্দটাই আমাদের কাছে সব। ওরা হাসি খুশি থাকবে তবেই সেটাই আমাদের ভালো লাগবে। তারপর মাম্মাম, গোগল, তারপর আমার বড় ননদের মেয়ে, আমাদের ভাগনার ছেলে সবাই মিলে রাত্রেবেলা বক্স চালিয়ে দিয়েছে আর সবাই নাচছে। আমি একটু ওদের সাথে নেচে নিলাম, কারণ মনটাও ভালো লাগে। সারাদিন তো কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, হাজারো মন খারাপ নিয়ে থাকলেও কেউ ডেকে জিজ্ঞাসা করার নেই। আর সবাই এখন দেখো, আমি মনে করি যে আমি একা কষ্টে আছি, দুঃখে আছি, না গো, পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু কষ্ট আছে, দুঃখ আছে। সবাই যারা টাকার মধ্যে থাকে তারা কাজকর্মে থাকে, ব্যস্ত থাকে, বোঝা যায় না। আমরা যেমন থাকি, আমরা সারাদিন হাসি খুশি থাকতে ভালোবাসি। মন খারাপ করে বসে থেকে লাভ আছে, তাই না? আমার মন খারাপ হলে তো কেউ আমার মন খারাপটা ভালো করে দিয়ে যাবে না। আমাকে নিজেই মন খারাপের পথটা বেছে নিতে হবে, কীভাবে ভালো করব। তাই নিজে নিজে ওদের সাথে একটু আনন্দ করে নিলাম, মনটা ভালো হয়ে গেল। তো এদিকে আমার পরোটাও হয়ে গেছে, পরোটা খেয়ে নেবো চা দিয়ে। এখন 9টা বাজে, দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি খিচুড়ি খাওয়ার জন্য। সবাই মিলে যাচ্ছি। এদিকে গোগল আরও বাবা আগে হেঁটে হেঁটে যাচ্ছে, জলের বোতল নিয়ে নিচ্ছে, কারণ জল দেবে কি দেবে না তাই না, তার তো ঠিক নেই, তাই জন্য জল নিয়ে নিলাম। আর এই যে আমার গোগল নাচতে নাচতে যাবে, বলে মা নাচি একটু নাচ। তারপরে গিয়ে দেখছি সবার কি নাচ, বাবা রে, সব মেয়েরা নাচায় ব্যস্ত। আমরা তারপর খেয়ে দিয়ে আসলাম, এসে নিয়ে আমরা আগে খেয়েছি, পরের ব্যাচে তোমার দাদাভাই আর গোগল, মা, ভাগনা, ভাগনা বউ সবাই বসেছে। আমরা চারজন, আমি, মাম্মাম, আমার বড় ননদের ননদ, আমার বড় ননদের মেয়ে, এরা আমরা একসাথে বসে পড়েছি খেতে। খিচুড়িটাও খুব সুন্দর হয়েছিল না, তরকারিটাও খুব সুন্দর হয়েছিল। তো দেখো অনেক কথা বলে নিলাম তোমাদের সাথে সকালবেলা, আস্তে আস্তেই বললাম, যেহেতু সব ঘুমাচ্ছে, জোরে কথা বললে আবার সবাই জেগে যাবে, তার জন্য ভয়েসটাও আমার দেওয়া হয়ে গেল, আমার কাজও কমপ্লিট। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং স্বাভাবিক থেকো। আর এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার খুব ভালো লাগে বন্ধুরা। এই দেখো ওদের সাথে আমি একটু নেচে নিলাম, বলছে মামি তুমি একটু নাচো না, আমি না বাবা নাচবো না, বলে নাচো নাচো। তারপর আমরা একটু নেচে নিলাম। তো জানি না কেমন লাগলো তোমাদের, মনে হবে যে কেমন রে, খালি বাচ্চাদের সাথে নাচে। তো খুব ভালো লাগলো। Tata, good night, love you all বন্ধুরা।